লাউ পাতার এই রেসিপিটা আমার তো অনেক বেশি পছন্দের, ভাবলাম যে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আমি লাউ পাতা দিয়ে পুঁটি মাছের শুটকি দিয়ে রান্না করেছি। আর এই লাউ পাতা আর শুটকি মাছ কিন্তু দুটাই হাতের, মানে গাছ থেকে তুলে এনেছিলাম, আর শুটকিটাও নিজেদের হাতের। তো কিভাবে আমি রেসিপিটা করি আশা করি আমার সাথেই থাকবেন। যদিও অনেকেই শুটকি মাছ খেতে পছন্দ করেন না, তো আমার কিন্তু শুটকি মাছ অনেক বেশি পছন্দের। তো দেখতেই পাচ্ছেন শুটকি মাছগুলো কিন্তু আমি গরম পানিতে সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি তেলের মধ্যে মাছটা ভালো করে কিন্তু ভেজে নিব, একদম মুচমুচে করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি কিন্তু উঠিয়ে রাখছি। তো উঠিয়ে রাখার পরে শুটকি মাছের মধ্যে অবশ্যই রসুনটা ইউজ করতে হয়। রসুন আর পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি আবারও অল্প একটু তেল কিন্তু এর মধ্যে দিয়েছিলাম। তো ভেজে আমি একটু বাদামি কালার করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিব হচ্ছে কাঁচামরিচ। আর শাকের মধ্যে আমি খুব বেশি ঝাল ইউজ করি না, আবার একদম কমই দেই না, তাহলে কেমন যেন ভালো লাগে না। তো ধনিয়া গুঁড়ো, তারপরে হচ্ছে আপনার হলুদের গুঁড়ো, কারণ সবুজ সবজির মধ্যে হলুদের গুঁড়ো কিন্তু আমি সবসময় একটু কম ইউজ করে থাকি। আর অল্প একটুখানি জিরা গুঁড়ো আমি দিয়েছি, আর ধনিয়া গুঁড়ো তো দিয়েছি, আর লাল মরিচের গুঁড়োও দিয়েছি। দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো কষিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পানি। তো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব, কারণ শাকটা কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করব না, এমনিতেই অনেক নরম হয়ে যায় এই শাকটা। যেহেতু নিজেদের গাছের, এটা আমার ননদের গাছ থেকে আমি তুলে এনেছিলাম। তো একে একে কিন্তু আমি শাকগুলো দিয়ে দিয়েছি, পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম কেটে কুটে। তো দশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে শুটকি মাছটা কিন্তু এখনও আমি দেইনি। তো নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু আমি শুটকি মাছটা দিয়ে দিব। যেহেতু আমি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, যার কারণে পরবর্তীতে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এভাবে শুটকি মাছ আর লাউ পাতা রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে নর্মালি যে আমরা রান্না করি যেভাবে সেভাবে চাইতে এটা খেতে অনেক বেশি মজার হয়। আর এই রান্নাটা আমার মা করে থাকে। তো এই তো আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে পানিটা কিন্তু অনেক কমিয়ে নিয়ে আসব, খুব বেশি ঝোল রাখবো না। এভাবে আমি রান্না করে নিব। এভাবে অনেকেই হয়তো করে থাকেন, তো আমি এভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, একবার হলে ট্রাই করে দেখতে পারেন লাউ শাকের এই রেসিপিটা। কেমন লাগলো আমার রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। তবে যাই হোক, খেতে।